এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে।
তবে ঘি আমাদের পেতেই হবে। বা
নো হাঙ্কি পাঙ্কি।
বাংলাদেশের স্বাধীনতার সময় যারা প্রকাশ্যে বিরোধিতা করেছে তারা দেশে রাজনীতি করার সুযোগ পায় কিভাবে? তাদেরকে কেন স্থায়ীভাবে নিষিদ্ধ করা হলো না? এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, তারা অত্যন্ত কৌশল অবলম্বন করে দেশে রাজনীতি করে আসছে। এক এক সময় এক এক কৌশল অবলম্বন করেন, কখনো গুপ্ত রাজনীতি করেন, কখনো আবার জোটের রাজনীতি করেন। দেশে প্রধান দুটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপিও তাদের ব্যবহার করেছে। কখনো আওয়ামী লীগের সাথে জোট করেছে, আবার কখনো বিএনপির সাথে জোট করেছে। যখন যার সাথে জোটে থাকে না তখন তারা বলেন মহান মুক্তিযুদ্ধের সময় গণহত্যায় সহযোগিতা করেছে, মা বোনের ইজ্জত লুণ্ঠনে তারা পাকিস্তানি হানাদার বাহিনীকে সাহায্য সহযোগিতা করেছে। এ বিষয়ে বিশেষজ্ঞরা এবং সাধারণ মানুষ আওয়ামী লীগ ও বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, আপনার দুই দলই তো নিজেদের স্বার্থে জামাতকে ব্যবহার করেছেন। যেই বিএনপির সাথে জোট ভেঙে গেছে, এখন বিএনপির পক্ষ থেকে বলা হয় যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তাদের জন্য একটা গণভোট হয়ে যাক, তারা এই দেশে রাজনীতি করতে পারবে কিনা। স্বাধীনতা চুয়ান্ন বছরও জামাতকে কেন স্থায়ীভাবে নিষিদ্ধ করতে পারলেন না? দুই দলের কাছে সাধারণ জনগণ ও বিশেষজ্ঞদের প্রশ্ন। বিএনপি তো বেশ কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগও তো ক্ষমতায় ছিলেন, তখন আপনারা কী করেছেন? এদিকে সংস্কার এবং গণভোটের বিষয়ে পাঁচ দফা দাবিতে জামাত ইসলাম সহ সদ্য আট দলের নেতাকর্মীরা যমুনা ঘেরাও কর্মসূচি পালন করেন। এ সময় পুলিশ তাদের আটকে দেয়। দাবি আদায় এগারোই নভেম্বর আট দলের পক্ষ থেকে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। জামাত ইসলামী nayebeamir ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করে হলেও ঘি উঠাবো, ঘি আমাদের লাগবেই।
জুলাই সনদ যাই দেওয়া হয়েছে হুবহু সেইটাই আইনি ভিত্তির মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। নো হাঙ্কি পাঙ্কি। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে।
অন্যদিকে জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সরকারকে হুমকি দিয়ে বলেন, এগারোই নভেম্বরের আগে আমাদের পাঁচ দফা দাবি মেনে নেন, না হলে ঢাকাকে অচল করে দেওয়া হবে।
এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে।
জামাতের ঘি আমাদের লাগবে হুমকির পরিপ্রেক্ষিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ruhulkabirrizvi বলেন, গুরুত্বপূর্ণ একজন নেতা হয় কিভাবে এই ধরনের কথাবার্তা বলেন, আমার বোধগম্য নয়।
সোজা আঙ্গুলে ঘি না আসলে বাঁকা আঙ্গুলে ঘি আনবো, তবে ঘি আমাদের পেতেই হবে। বা আপনি বাঁকা আঙ্গুলে ইয়ে আনবেন, মানে ঘি আপনাকে পেতেই হবে। আপনার কাছে ডেমোক্রেসি, ইডিওলজি, আদর্শ এগুলো কোনো ইয়ে নেই, তাও আবার আপনারা ইসলাম নিয়ে রাজনীতি করেন, একই কি ধরনের কথা? এবং গুরুত্বপূর্ণ নেতা আপনি একজন একটি দলের।
bnp নেতা এ নিয়েও একই কথা বলেন।
nayebeamir, দায়িত্বশীল লোক, কিভাবে বলেন নো হাঙ্কি পাঙ্কি? এটা কি রাজনৈতিক ভাষা হইল?